সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। নেতা, আজকে আপনাদের সামনে একজন লম্পট, কুলাঙ্গার বা পৃথিবীর যতগুলা বাজে বাজে শব্দ, আর আমি শালীনভাবে যদি বলতে চাই, অফলাইনে গাইলে আসছি, এখন অনলাইন তো আমি চাই না কখনো গালাগালি করতে, বাট অফলাইনে আগে গালি দিছি, তারপরে আমি এই কথাগুলো বলতে আসছি। দেখেন, আমাদের মধ্যে অনেকে আছেন যারা বিয়ে করেছেন অথবা পরিবারের মুরব্বী আছেন, ব্যক্তিগত সংসার জীবনে আপনার হয়তো পুত্র সন্তান নেই। আবার অনেকে আছেন পুত্র এবং কন্যা, আলহামদুলিল্লাহ আল্লাহ দুইটাই দিয়েছেন, নেয়ামত হিসাবে সন্তান আল্লাহ দান করেন। তবে পুত্র সন্তানের জন্য আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপটে খুব বেশি আফসোস করা হয়। তবে কিছু কিছু সময় কিছু কিছু পুত্র সন্তানের অ্যাক্টিভিটিস দেখে মনে হয় যে পুত্র সন্তান থাকার থেকে না থাকা ভালো। আজকে আমি আপনাদের সামনে তেমনই একজন পুত্র, তাকে পুত্র বলা আসলে উচিত না, কিন্তু যদিও তিনি পুত্র, এমন এক পুত্র যার থেকে প্রাণে বাঁচার জন্য একজন পিতা আপনার থানার মধ্যে জিডি করে তার ব্যাপারে পুলিশের কাছে তার প্রাণের নিরাপত্তা তিনি আশ্রয় প্রার্থনা করেছেন। প্লাস সন্তানের যে লাইসেন্স করা পিস্তল আছে সে পিস্তলটাও যাতে জব্দ করা হয় এই ধরনের রিকোয়েস্ট তিনি থানা পুলিশের কাছে করেছেন। ঘটনা হচ্ছে আমাদের বাংলাদেশের পাবনা জেলা, পাগলের এরিয়া অনেকটা, অনেকে বলেন যে পাবনা পাঠাবো। তবে যেই ব্যক্তির কথা বলবো তিনি বাংলাদেশে আওয়ামী লীগের সাথে খুবই বড় একটা পোস্টে আছেন। তিনি আপনার পাবনা জেলা আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য এবং কি এক্স কেন্দ্রীয় ছাত্রলীগের সহসভাপতি। তো আওয়ামী লীগ দলটাকে যদি আমি একটু বিশ্লেষণ করি, যিনি সভানেত্রী আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমার এই ভিডিও বক্তব্যের মাধ্যমে, যদিও তারা শোনে না আমাদের বক্তব্য, বাট আমি আসলে একটা মেসেজ পৌঁছাতে চাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেখে একটা জিনিস শিকার আছে যে পিতা হত্যার প্রতিশোধ বা পিতার প্রতি ভালোবাসার জায়গায় তিনি যেই পরিমাণ মানে ইফোর্ট দিয়েছেন, সো একজন পিতার সম্মান কতটুকু হওয়া উচিত এটা তার থেকে দেখেও আমাদের শিখার আছে। আর তারই দলের একজন উচ্চ পর্যায়ের নেতা যে তার নেতাগিরি তার বাপের সাথেই দেখাইতে যায়, এরকম কুলাঙ্গার নেতা, এরকম বদমাইশ নেতা, এরকম থার্ড ক্লাস লেভেলের যার নেতা হবার জন্য কোনো যোগ্যতাই যার নাই, যেই সন্তান তার পিতার গায়ে হাত তুলে, যেই সন্তান পিতাকে কথায় কথায় মারে, যার ভয়ে পিতা থানায় গিয়ে জিডি করতে হয়, তেমনই একজন সন্তানের ব্যাপারে আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠিন দৃষ্টান্তমূলক একটা সিদ্ধান্ত দেওয়ার বিষয় এসেছে। বিষয়টা সংসদে আলোচনা আসতে পারে, কারণ বাংলাদেশে বহুত জায়গায় এই ঘটনাগুলো হয়। তো যেই আওয়ামী লীগ নেতার কথা বলছি তার নাম হচ্ছে খম হাসান কবির আরিফ, অনেক লম্বা নাম। তো আরিফের আব্বা হচ্ছেন খন্দকার আব্দুল মান্নান, যিনি একজন পরিবহন সেক্টরের মালিক। ধনাঢ্য ফ্যামিলি বোঝাই যায়। তার পরিবহন যে সেক্টর আছে সেটার নাম হচ্ছে আরিফ পরিবহন, মানে বাস এবং ট্রাকের ব্যবসা ওনার।
তো তার ছেলে পয়সাওয়ালা হইছে, নেতা হইছে। এখন এই নেতাগিরিটা বিভিন্ন বিষয়ে তিনি তার বাপের সাথে দেখানো শুরু করছেন। ব্যক্তিগত জীবনে তার চলার ক্ষেত্রে নানান ভুল আছে। আর যেই খন্দকার আব্দুল মান্নান, যিনি খুবই বয়োবৃদ্ধ একজন মানুষ, 90 বছরের কাছাকাছি বয়স। আপনি চিন্তা করেন এই বয়সের একটা মানুষ আসলে এক ধরনের শিশুর মতন। আমার ছোট্ট একটা শিশু আছে 4 বছরের, এর থেকেও মানে ওনার কঠিন অবস্থা। বাংলাদেশে 90 বছরের একজন বৃদ্ধ মানে খুবই অসহায় একজন মানুষ। যেখানে আমাদের কোরআন হাদিস ধর্মে প্রত্যেকটা ধর্মে পিতাকে মাতাকে বলা হইলো যে আল্লাহর পরে সরাসরি স্থান, সেইখানে যখন মানে ক্ষমতার জোরে, ক্ষমতার ঠেলায়, আবেগে, খুশিতে বাবার গায়ে হাত তুলতে যায় যেই সন্তান, আপনি তার কি বলবেন? সে তার বাবার উপরে বিভিন্ন সময় গায়ে হাত তোলে, লাঠি দিয়ে পিটায়, তারপরে তার যে লাইসেন্সকৃত পিস্তল আছে সেটা তার বাপের বুক অনুযায়ী সিনাতে টান করে। এখানে সাধারণ জিডি যেটা করা হয়েছে পাবনার আপনার যে কি বলা হয় যে কোতোয়ালি থানায়, সেখানে যিনি ওসি আছেন আব্দুল বাতেন মনে হয় ওনার নাম, না জানি আব্দুল রফিক, তিনি এটা সত্যতা স্বীকার করেছেন যে এই কেন্দ্রীয় কমিটির এই নেতার নামে তার পিতা এসে থানায় জিডি করেছেন, আর যে পিস্তলটা আছে সেটা লাইসেন্স ক্যান্সেল করার জন্য পিতা আবেদন করেছেন। তবে যেহেতু এই পিস্তলের লাইসেন্সটা সরাসরি থানা থেকে হয় না, এটা আদালতের মাধ্যমে একটা প্রসেসিং এর বিষয় আছে। যদি আদালত সেটাকে প্রসেসিং করার সুযোগ দেয় তাহলে খম হাসান কবির আরিফের পিস্তলটা আপনার পুলিশি হেফাজতে আবার নিয়ে নেওয়া হবে। কিন্তু আপনি দেখেন যে তার বাবা যেই বিষয়গুলো তার জন্য এখানে এনেছেন, যে বিভিন্ন সময়তে সে তার বাবাকে গলা টিপে এরকম ধরছিল 2-3 বার হত্যার জন্য। তো প্রতিবেশী মানুষ যারা আছে, আমার মনে হয় যে এখানে অনেক কিছু ডিটেলস আসে না। আরিফ মনে এক বাপের এক ছেলে, কারণ আব্দুল মান্নান সাহেবের যে পরিবহন সেক্টর সেটা কিন্তু আরিফ পরিবহন নামে। সো আমার কাছে মনে হচ্ছে এক বাবার এক সন্তান। তো সে তার বাবারে যখন অত্যাচার করে, আশেপাশের প্রতিবেশীরা 2-3 বার এসে ওনাকে সেভ করছেন। বিভিন্ন সময় লাঠি দিয়ে পেটান, ঘরের ভিতরে খাবারে তাকে কষ্ট দেন। আর বেশ কয়েকবার যে আরিফ পরিবহনের বেশ কয়েকটা গাড়ি তিনি ভাঙচুর করেছেন। এটা আব্দুর রহমান কি খন্দকার আব্দুল মান্নান সাহেব জিডির মধ্যে উল্লেখ করেছেন যে তার বেশ কয়েকশোটা কি বলা হয় যে কয়েকটা গাড়ির মধ্যে আক্রমণের ফলে তিনি আর্থিকভাবে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন। এখন স্বাভাবিক যে জীবনযাত্রা তিনি সেটা করতে পারছেন না। তিনি বাড়ি থেকে বের হতে ছেলের ভয়ে আতঙ্কে অস্থির থাকেন। তিনি রাতে ঘুমাতে পারেন না, দরজা লক করে ঘুমান, কখন ছেলে এসে অত্যাচার শুরু করে। তবে কেন কি কারণে এখানে বিষয়টা এতটা ডিটেলস আসেনি। তো এই বিষয়ে খবর হচ্ছে সময় টেলিভিশন নিউজের। এই বিষয়ে যখন সাংবাদিকরা এই আওয়ামী লীগ নেতাকে ফোন করেছে, তো ফোন করার পরে তিনি বলেছেন যে আমার বাবা 90 বছরের মানুষ, একটু ব্রেইন আওলাঝোলা হয়ে গেছে, আমার নামে তো তিনি থানায় জিডি করার কোনো কারণ নেই, নিশ্চয়ই কোনো কারো প্ররোচনায় তিনি আমার নামে এটা মামলা করছেন। ভাগ্য ভালো ভাই, ফ্যামিলির মধ্যে যদি কোনো ভাই থাকে বিএনপি করে বা জামাত করে তাইলে কিন্তু খবর আছে, ফাইজলামি না। যদি ফ্যামিলির মধ্যে তার চাচাতো জ্যাঠাতো ভাই কেউ বিএনপি এবং জামাত করে তাহলে কিন্তু তারা ফাইসা যাবে। এটা বাংলাদেশের একটা ট্রেন্ড শুরু হয়ে গেছে, সবকিছুতে একটা প্ররোচনা। আরে বাবা তোরে প্ররোচনা, তোর বাপ উনি।
সেখানেও প্ররোচনা খোঁজে। একজন 90 বছরের মানুষ কতটা কষ্ট পাইলে, কতটা দুঃখ পাইলে বা কতটা তিনি ব্যথিত হইলে সন্তানের প্রতি, আর তার সন্তান একজন সামাজিকভাবে যেহেতু প্রতিষ্ঠিত মানুষ, পয়সাওয়ালা মানুষ, একজন নেতা মানুষ, সো কখন একজন পিতা আসলে জেল পর্যন্ত যায়, একজন থানাতে গিয়ে জিডি করতে হয় কখন? আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবো আমার এই ভিডিওগুলোর মাধ্যমে, বাংলাদেশে আওয়ামী লীগের ইমেজ বাড়ানোর জন্য আপনি যতটা প্রাণপণে চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু আপনার দলের কিছু কিছু নেতা কর্মী এতটাই বেপরোয়া, এতটাই বেয়াদব, এতটাই কুলাঙ্গার যে তারা আসলে আপনার মান সম্মান ইজ্জত সব ধুলোয় মেশানোর জন্য যত রকম মশলা লাগানো লাগে তারা সব লাগাচ্ছে। ম্যাডাম, আপনার হাতে একটা ক্ষমতা আছে, আপনি যখন মুখে কোনো কথা বলেন সেটাই আইন হয়ে যায়। আমরা জানি বাংলাদেশের মানুষ এই দেশে এই খম হাসান আরিফের বাবার মতন সবাই সাহসী না। হাজারো পিতারা এরকম নির্যাতিত হচ্ছে সন্তানদের হাতে। অনেকে মান সম্মানের ভয়ে বলে না, আবার অনেকে ভাবে যে আমি যদি এটা বলি পাবলিকলি জানাজানি হয়, পরে তো পোলাপানের কাছে থাকতে হইব, ছেলেরা চাইবো না, আরো বেশি মারতে পারে, পোলার বউ অত্যাচার করবে, এগুলো নানান ক্রিটিক্যাল সিচুয়েশন আছে, এটা আমি আপনি বুঝি। এরকম একটা বিশাল বাবাদের সংখ্যা আছে কিন্তু সমাজে। তো তাদের জন্য, আপনার বাবার জন্য আপনার যে ভালোবাসা পৃথিবীর প্রত্যেকটা সন্তানের এরকম হওয়া উচিত ছিল, কিন্তু হয় নাই। আপনার হাতে ক্ষমতা আছে মাশাআল্লাহ, আপনি আপনার পিতার হত্যাকারীদের মৃত্যুদণ্ডের ব্যবস্থা করেছেন, আমরা খুশি হয়েছি, প্রত্যেকটা হত্যারই বিচার হওয়া উচিত। তবে যারা জীবিত থাকতে এই ধরনের টর্চার হয়, তাও আপনার দলের একজন বড় নেতা, তার বিরুদ্ধে আমার মনে হয় সংসদে বিষয়টা, আমি জানি না আমাদের দেশের এমপি মন্ত্রীরা নানান বিষয় নিয়ে ভারত বাংলাদেশ বা ইন্ডিয়া পাকিস্তানের অনেক বিষয় নিয়ে তারা আজাইরা খেজুর আলাপ করে, কিন্তু এই বিষয়গুলোকে আনবে কিনা বিরোধী দলে যারা আছেন তাদের এটা সরকারের দৃষ্টিতে আনা উচিত। আনলে তারপর সেটা প্রধানমন্ত্রীর কাছে একটা আইনি নোটিফিকেশন করা উচিত, যাতে করে কোনো সন্তান যেন তার পিতার গায়ে হাত তোলার আগে হাজারবার ভাবে। ধর্মের বুঝতে আমাদের মাথায় নাই, আমাদের কাছে এই মুহূর্তে যেটা হচ্ছে আর কি, যে ধর্ম জাস্ট হচ্ছে শুক্রবারে মসজিদে যাওয়া আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় কপালে দেওয়া বা এই মাটির মধ্যে ঠোকা, এটা ছাড়া আর কিচ্ছু না, এটা ছাড়া আর কিছু নেই এই মুহূর্তে ধর্ম আমাদের কাছে। ধর্মের অনুভূতিটা যেহেতু আমাদেরকে বোঝানো হয় নাই বা আমরা শিখতে পারি নাই, সো আইন করে এগুলোর ব্যাপারে আশু প্রতিকার পদক্ষেপ নেওয়া উচিত, নয়তো একটা সময় আসবে যে এগুলো একটা ট্রেন্ড হয়ে যাবে। আর যেহেতু এটার সাথে আওয়ামী লীগ জড়িত, সো এটা সমালোচনার বিষয় আরো বড় হবে, এটা আমি ভালো করেই জানি। আমি কেন এই ভিডিওটা করলাম, একটাই কারণ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের বিভিন্ন কাজের জন্য তিনি বিভিন্ন নতুন নতুন আইনের একটা সুযোগ দিয়েছেন। তা আমি আশা করি যেহেতু এটার সাথে আওয়ামী লীগ জড়িত, তো তিনি আওয়ামী লীগের অভিভাবক, তিনি আওয়ামী লীগের নেত্রী, তিনি এই ব্যাপারে একটা কঠিন সিদ্ধান্ত দিতে পারেন, বাংলাদেশের সাধারণ মানুষ খুশি হবে, অনেক পিতা দোয়া করবে আপনার জন্য অন্তর থেকে, যাতে এরকম কুলাঙ্গার সন্তান হোক আওয়ামী লীগ হোক বিএনপি হোক জামাত হোক যে কোনো দলের, হোক হিন্দু হোক খ্রিস্টান, বাংলাদেশের ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেকটা পিতার সিকিউরিটি এটা সরকারের মাধ্যমে এখন করা উচিত। কারণ আমাদের মধ্যে তো সন্তানদের অনেক পিতামাতা আছেন ছোটবেলায় নৈতিক শিক্ষাও দেন না, যখন বড় হয় সেটা কিন্তু টাইম টু টাইম রিটার্ন হয়ে আপনার উপরে আসে। আর কিছু আছে অরিজিনাল বেয়াদব, হতে পারে খন্দকার আব্দুল মান্নান ছোটবেলায় তার ছেলেকে আরিফকে হয়তো অনেক সাহস দিছেন, অনেক আপনার প্রশ্রয় দিয়েছেন বেয়াদবি করার, একটা সময় এসে এই লেভেলে গেছে। আবার নাও হইতে পারে। যদি না হয় তাহলে এই যে ছেলে আওয়ামী লীগ নেতা, সে বড়ই কঠিন চিজ। আর যদি তিনি নৈতিক শিক্ষা না দিয়ে থাকেন তাহলে ওই যে ক্ষেতের চাক্কা খেতে ভাঙ্গে লাইলে তোলে না, বিষয়টা এরকম হয়ে গেছে। পিতামাতাদেরও সন্তানদের নৈতিক শিক্ষা দেওয়া উচিত, নয়তো আপনার উপরে টাইম টু টাইম এগুলো রিটার্ন হওয়ার বিষয় আসে। আশা করি এটা একটা সুন্দর সমাধান হবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।